সবগুলো কোন কথা মমতা এই সর্বনাসের মূল হলো রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমি এবং আমরা আমরা লড়িনি তো আমরা লও بھی কারদিন তো দি আমরাoverlineoverline বলেছি বিপুল কিশানটা তখনই লাই করবে যখন যোগ্য অযোগ্য তালিকা নিয়ে রাজ্য সরকার অর্থাৎ এসএসসি যাবে উনি প্রথম থেকে ওয়েমার টেম্পারিং র্যাঙ্ক জাম্পিং খাতা খাতা টাকা নিয়ে এবং ওটা দলের নেতাদের আত্মীয় স্বজনকে বাঁচাতে চেয়েছেন যা অভিজিৎ গাঙ্গুলী মহোদয় রডারে বাইশ সালে মেনে নিলে আজকে এই ছাব্বিশ হাজারের সর্বনাশ হতো না ওটা পাঁচ ছ হাজারে রয়ে উনি যতবার রিভিউ পিটিশন করুন না কেন ইতিমধ্যে এসএসসি রিভিউ পিটিশন সেটা সাইড হয়েছে এবং সেখানে আরো জটিলতা বেড়েছে গ্রুপ সি এবং গ্রুপ ডি যারা যোগ্য তারা অনুষ্ঠিত হয়ে গেছেন এসএসসি রিভিউ পিটিশন করতে গিয়ে পুরো লটটাই বাদ চলে গেছে ওই চার হাজারের মধ্যে কিন্তু অযোগ্য আছে যোগ্য আছে এটা একটা সর্বনাশ করেছেন আবার দ্বিতীয় হচ্ছে সিম্পল রিভিউ পিটিশনে কিচ্ছু হবে না বারে বারে সুপ্রিম

অসত্য বা হত ইতি আমি আবারও বলি রাজ্যের বিরোধী দল নেতা হিসাবে আপনি যোগ্য অযোগ্য আমরা আশা করেছিলাম বিকেল পাঁচটায় আপনি যোগ্যদের তালিকা প্রকাশ করবেন তার মানে অযোগ্যরা বাকিরা অযোগ্য হবে এবং আপনি আপনার এসএসসি আপনার রাজ্য সরকার যদি সিবিআই মেহনতে গাজিয়াবাদ থেকে আপনারা যে হাত উড়িয়ে দিয়েছিলেন হাত দিকছে ওই উদ্ধার করে দিয়েছে সেই যোগ্য তালিকা নিয়ে রিভিউতে যান আমার বিশ্বাস সুপ্রিম কোর্ট সহানুভূতির সঙ্গে দেখতে পারেন তা আপনারা যাবেন না তাই সুপ্রিম কোর্টেরও দেখার সুযোগ নেই তাই অযোগ্যরা পরীক্ষায় বসতে পারবেন না তাদের লক এন্ড কি হয়ে গেল আপনার যদি এত দরদ অযোগ্যদের

বাকি যারা পরীক্ষায় বসতে পারবে তাদেরকেও কি পরিণতি হবে আমরা কেউ জানি না আমরা তাদের চাকরি থাকুক চাই কিন্তু তাদের চাকরি রাখতে গেলে এখন যে পরিস্থিতি পরীক্ষায় তাদের বুঝতে হবে এবং আগে ও এর খাতা বিক্রি করেছে এবারে তৃণমূলের চোরেরা প্রশ্ন বিক্রি করবে ও ভোটের আগে আরো কয়েকশো কোটি টাকা তুলবে দুহাজার ছাব্বিশে অবৈধভাবে ভোটে চেতার জন্য তাই এটা একটা আরেকটা মারাত্মক অপরাধ রাজ্যের মুখ্যমন্ত্রী করেছে পশ্চিমবঙ্গ বিধানসভায় আইন এনে রাজ্যপালের সই করে অনেক আগে এই সরকারের এমনই নয় অনেক আগে আজ থেকে বিশ বছর আগে ছিয়ানব্বই সাতানব্বই সালে আরো আগে সেই সময় এসএসসি তৈরি হয় স্কুল সার্ভিস কমিশন স্কুল সার্ভিস কমিশনকে রাজ্য বিধানসভা স্বীকৃতি দেয় এবং তারা নিজস্ব বিধানসভা থেকে তৈরি করা রুল অনুযায়ী তারা সমগ্র শিক্ষক শিক্ষিকা নিয়োগ করবেন পরবর্তীকালে শিক্ষা কর্মীদের সঙ্গে যুক্ত হয় যেটা ম্যানেজিং কমিটির হাতে ছিল তাই আজকে এসএসসির অর্ডার সুপ্রিম কোর্টের অর্ডার এসএসসির উপরে সি তার চেয়ারম্যান নিশ্চিতভাবে মারা যায়নি তার নাম অধ্যাপক সিদ্ধার্থ মজুমদার তার সচিব আছে ডাব্লিউ অফিসার আজকে তারা ঘোষণা করলেন না যে কবে নাম নথিভুক্ত করতে হবে আপনি এসএসসির কে অর্ডার তো এসএসসির উপরে আপনি আজকেও সুপ্রিম কোর্টকে বুড়া আঙুল দেখালেন বিচার ব্যবস্থাকে আপনি হেও প্রতিপন্ন করলেন এবং সুপ্রিম কোর্ট অবমাননার দায় আপনি যুক্ত হলেন আপনি বললেন একত্রিশে মের মধ্যে নাম নথিভুক্ত করুন আপনি বললেন পরীক্ষার পরে পনেরোই নভেম্বর রেজাল্ট বেরোবে বিশা নভেম্বর থেকে কাউন্সেলিং হবে আপনি বলার কে হরিদাস পাল এটা তো এসএসসি করার কথা এসএসসি যে অটোনমাস ইন্ডিপেন্ডেন্ট বডি এসএসসির উপরে সুপ্রিম কোর্টের অর্ডার এসএসসির চেয়ারম্যান আছেন সেক্রেটারি আছেন তার আলাদা অফিস আপনি কে বলা আপনি মুখ্যমন্ত্রী হিসেবে এসএসসি কে পরামর্শ দিতে পারেন আপনার কোন অধিকার নেই এই বিজ্ঞপ্তি জারি করা এবং দুর্ভাগ্যজনক হলেও সত্যি আমি চার বছর মন্ত্রী ছিলাম আমার অভিজ্ঞতা আমি যখন হারি এই দল বলেছি অল আর ল্যাম্প পোস্ট একটাই পোস্ট দ্যাট ইজ মমতা ব্যানার্জির পোস্ট সিট আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন